ইটালিতে এবছর কোন শহরগুলো থেকে আবেদন করলে আপনার নুল্লা ওস্তা বের হওয়ার সম্ভাবনা বেশি থাকবে সে ব্যাপারে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তা আসলে মানে ক্যাপশন আমি এই কথাটা এমনভাবে বলছি, আসলে এভাবে না বললেও চলতো, অন্যভাবে বললে। যেমন ধরেন যদি বলতাম যে ইটালি কোন শহর থেকে আপনার আবেদন করলে নুলস্তা পাবেন না, তাহলে জিনিসটা আপনি নেগেটিভভাবে খুব খারাপভাবে নিতেন। তো এই জন্য বললাম যে কোন শহর থেকে আপনার কোন কোন শহর থেকে যদি আবেদন করেন নুলস্তা পাওয়ার সম্ভাবনা আছে, জিনিসটা আমি পজিটিভভাবে নেই, সত্যি কথা। তো যেহেতু পজিটিভভাবে নেব, তো পজিটিভ দিয়ে একটা কথা শুরু করি। যেমন ধরেন ইটালিতে আপনার বহু আগে থেকে কিন্তু বাংলাদেশি বা বিদেশিরা আসা শুরু করছে। আমি বাংলাদেশি দিয়েই কথা শুরু করি। যেরকম ধরেন আপনার আশির দশকের পর থেকে পঁচাশি ছিয়াশি সাতাশি থেকে কিন্তু প্রচুর লোক আসা ইটালিতে শুরু করছে বিভিন্ন দেশ থেকে, মানে বিভিন্ন দেশ হয়ে, সরি, সরাসরি তো ইটালিতে আসতে পারে না তখন। কিন্তু নব্বই থেকে আপনার রেজিস্টারভাবে নব্বই থেকে গণহারে লোক আসা শুরু করছে ইটালিতে, গণহারে, খুব গণহারে লোক আসা শুরু করছে। তো সেই সময় আপনি ইটালি বলতে কিন্তু আপনার আপনার বাঙালি বিদেশিরা যারা আসছে এখানে, তারা কিন্তু পালেরমো, সিসিলি, নাপোলি, বারি এই শহরগুলোতে বেশি চিনত, বা রোম শহর, এই শহরগুলোতে বেশি চিনত। ইটালি বলতেই তারা এই জিনিসটাকে এই শহরগুলোতে বসতো যে সম্ভবত ইটালি জগৎটা এটা নিয়ে, সম্ভবত ব্যাপারটা এরকমভাবে তারা ধরে নিছে। তো কেন বলতেছে এই কথাটা, কথা মানে যদি মানে কথাগুলো আস্তে আস্তে শুনতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি কারণটা, রিজনটা কি কথাগুলো বলার। তো যখন নব্বই দশকে আসছে তখন কিন্তু ইটালিতে মানে পেরমেসের সৌজন্য, লিগেল করতে হবে এই জাতীয় কিছু গভর্নমেন্টের এতগুলো স্টেপ ছিল না। যখনই প্রচুর লোক আসা শুরু করছে তখন তারা খুব দ্রুত স্টেপগুলো নেওয়া শুরু করছে যে তাদের কীভাবে বৈধভাবে রাখা যায়, বৈধতার কাগজগুলো কী হবে, এগুলো তো শুরু করছে, পেরমেসের সৌজন্যতা শুরু করছে। যাই হোক, এটা আমি বলতেছি নব্বই থেকে, নব্বই আগে থেকেই শুরু হয়েছে, এটা ব্যাপকভাবে কথাটা বললাম যে ব্যাপকভাবে নব্বই থেকে শুরু হয়েছে। সো যখন আপনার বাংলাদেশি বিদেশিরা আসলো তখন কিন্তু আপনার বাড়ি, সিসিলা, নাপোলি এই সাইডে আপনার তখন দেখা গেছে অনেকের আপনার কাগজ ছিল না তো না, তারা বিভিন্ন জায়গায় কাজ করতো, মাঠে টাটে আপনার বিভিন্ন বাংকারেলি দোকানে, বিভিন্ন জায়গায় কাজ করতো, মানে অর্জব করতো বা যাই হোক আপনার ব্ল্যাক কাজ করতো। তখন তো কাগজ ছিল না, কন্টাক্ট আসবে কোথা থেকে? তখন ওই সময় বারি, নাপোলি, সিসিলিয়া, রোমের মানুষগুলো ইটালিয়ান যারা ছিল তারা কিন্তু অনেক সদস্য, তাদের কিন্তু মন, আর আপনি যত সুদে যাবেন ইটালির, যত মানে সাউথে যাবেন ওই সাইডের মানুষের মন কিন্তু অনেক ব্রড, অনেক বড় মনে মানুষ কিন্তু না। কিন্তু বড় মনে মানুষ নয় তাহলে আপনি ইটালিতে আপনার বাংলাদেশে এস্টাবলিশমেন্ট পাইতো না কখনো। কারণ আপনার ইটালিতে আপনার বিদেশি বাঙালিরা আসা শুরু করছে ওই সব শহর থেকে, বারি, নাপোলি, সিসিলিয়া এইসব সাইড থেকে, আপনি কালাব্রিয়া, তারপরে পুলিয়া, রোম এইসব সাইড থেকে প্রচুর মানুষকে তখন তারা নিজেরা কস্তুরাতে নিয়ে গিয়ে কাগজ করে দিচ্ছে। একটা সময় ইটালিতে ইলিগেল লোক থাকলে, ইলিগেল না সরি অনিয়মিত লোক থাকলে তাদের কস্তুরাতে ইটালিয়ান কোনো লোক নিয়ে গেলে একটা সময় তাদের কাগজ করে দিত। তো প্রচুর মানুষকে এইভাবে কাগজ করেছে, তারা অনেক হেল্প করছে।
তাদের কাছে মানে তাদের সাহসটা অনেক অনেক বেশি ওইসব সাইডের মানুষের, তারা ভয় পায় না এইসব জিনিসে যে কী হবে অনিয়মটা। তো এই ভয় না পাওয়াটাই এখন আমাদের জন্য কিছুটা কাল হয়ে দাঁড়াইছে। যেমন ধরেন বিগত দুই তিন বছর আগে থেকে আপনার দেখেন এই যে নাপোলি, একটা সিম্পল উদাহরণ নাপোলি, নাপোলি শুনলে মানুষ ভয় পায়। নাপোলির কাগজ দুই নম্বর, নাপোলির রিসিভ উত্তর দুই নম্বর, নাপোলি রিসিভ কপি দুই নম্বর, নাপোলিতে মানুষ আসতে গেলে এয়ারপোর্ট আটকায় দেয়। এই যে মানে অনিয়মিত জিনিসগুলো শুরু হয়েছে, তাদের হয়তো বা বেশি সাহসিকতার কারণে ইটালির মালিকগুলা বা বাংলাদেশে যারা আসলে তৃতীয় পক্ষ, তারা হয়তো ভুল ভাল বোঝাইয়া বিভিন্ন সিস্টেমে কাগজ জমা দেওয়া বা কাগজ বেরোয়েছে দু নম্বর করছে, এইসব এইসব কারণে আপনার গত দুই বছর যাবৎ কি বলবো ভাই একটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে অনেকটা, যে নাপোলির কাগজ মানেই আপনার ভিসা উঠবে না এমন একটা ই হয়ে গেছে। বা নাপোলিতে লাস্ট বা নাপোলি, কাজেরতা, আভেলিনো বা এইসব সাইডের আপনার সিসিলের সাইডের কাগজগুলোতে আপনার ওই সাইডগুলোতে আপনার নুলস্তা বেরও হইতো না খুব খুব বেশি, কারণ কি প্রচুর যাচা বাছাই চলতো তাদের, কারণ প্রচুর অনিয়ম দেখা দিছে। এই যে বললাম না যে প্রতিটা জিনিসের একটা ভালো দিক আছে, খারাপ দিক আছে। ভালো দিকটা হলো আপনি নব্বই দশকের পরে যারা হয়েছে প্রচুর হেল্প হয়েছে, হেল্প করছে মানুষকে, সব কিছু করে দিছে, সে হেল্পের সাহসিকতার আপনার অবদান রাখছে তারা, কিন্তু এটাকে আপনি কিছু তৃতীয় পক্ষ ব্যবহার করে তাদেরকে ভুলভাল বোঝায়া তাদের আবার অন্য একটা সিস্টেমে নিয়ে গিয়ে এখন তাদের এই সাহসিকতা কাল হয়ে যাচ্ছে আমাদের জন্য। এখন নাপোলি টাপোলি সাইড ওইসব সাইডে আপনার কাগজ বের হয় না, অনেক ব্লগাররা বলছে, শুধু আমি না ভাই, বিশ্বাস যদি আমার কথা না, অনেক ব্লগারদের কথা শুনে দেখেন, অনেক মানুষের কথা শুনে দেখেন, তারা একই কথা বলবে, ওইসব সাইডের কাগজের কোনো ভ্যালু নেই এখন, সত্যি কথা, কাগজ বের হয় না। ইভেন আপনি কিছুদিন আগে গত দুই এক বছর দেখছেন তো আপনার দু একজন ব্লগার আপনি কেমন কামড়া কামড়িটা করলো এগুলো নিয়ে, দুই নম্বর কাগজপত্র নিয়ে, নাম বলবো না, যাই হোক। তো এই কারণে বলতেছি যে কাগজ উঠবে না তা না ভাই, একটু আপনার রেস্ট্রিক্টেড এই শহরগুলোতে। আপনার জার্মান থেকে এক ব্লগারও বলছে, আমি শুনছি কিছুদিন আগে, সে একই কথা বলছে, এই শহরগুলো একটু রেস্ট্রিক্টেড, এই শহরগুলোতে আপনার কাগজ জমা দিলে কাগজ পাবেন আমি তা বলবো না, কিন্তু আপনি তো সতর্কতা মানে অবলম্বন করতে হবে। যেরকম আপনার সতর্ক থাকবেন যে কাগজটা আসার পর আপনার টাকা পয়সা দিবেন না ভাই, ইটালিতে না ঢোকা পর্যন্ত, এয়ারপোর্ট না পাস হওয়া পর্যন্ত কোনো রকম কোনো লেনদেন করবেন না। যদি এই বছর ভাগ্য বলো বাংলাদেশে যদি এই বছর দুই হাজার পঁচিশে যদি আপনার এই পলিসি যদি না আসতে পারে, আমার মনে হয় আগামী দুই চার পাঁচ বছর আসতে হবে ইটালিতে, কারণ যেই সুযোগ এখন যাচ্ছে আপনার কোঠাই পূরণ হয় নাই। সো আপনারা যারা নাপোলি বলেন, কালাব্রিয়া বলেন, যেখান থেকে বলেন, কাগজ জমা হবে, সামনে আরেকটা ডেট আসতেছে বারো তারিখে, সেই সময় আপনার নুলস্তাটা হাতে পায়ে টাকা পয়সা দিয়ে সর্বশান্ত হয়েন না, কারণ এখানে আমাদের চোখে দেখা প্রচুর মানুষ সর্বশান্ত হয়ে গেছে। কারণ কি তৃতীয় পক্ষ না চতুর্থ পক্ষ, তৃতীয় পক্ষ মাধ্যমে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, এইভাবে আসে। দেখা গেলো পঞ্চাশ হাজার টাকা কাগজ জমা দিচ্ছে, তাদের কাছে টাকা নিয়ে তাদের হাতে টাকাটা তুলে দিছে, সেই টাকার কাগজগুলো দেশে পাঠাচ্ছে, সব দুই নম্বর হয়েছে, কিন্তু সেই চতুর্থ পক্ষ কিন্তু ধরা পুরা মাঠে। যাই হোক, যারা আপনার বলতেছি শহরগুলো আমি ইন্ডিকেট করতে চাইছিলাম না, কিন্তু শহরগুলো নিয়ে আপনারা সাবধান থাকবেন। যারা এই শহরগুলো থেকে আপনারা আবেদন করছেন তাদের নুলস্ত ওঠার সম্ভাবনা আসলে কিছুটা অনেকটা শঙ্কিত এবং কম হইতে পারে। বাট আপনার যদি পানও তাহলে কিন্তু আপনারা অবশ্যই লেনদেন করবেন না। লেনদেন না করে নুলস্তটা অরিজিনাল নুলস্ত আপনি ভিএফএস জমা দিয়ে ভিসা নিয়ে ইটালিতে আসার পর আপনারা ব্যাংকের তৃতীয় পক্ষের মাধ্যমে একটা টাকা ডিপোজিট রাখবেন, ইটালিতে ঢোকার পর থেকে টাকাটা আপনি পে করবেন। আর সামনে আমাদের একটা শুভ দিন আসতেছে বারো তারিখে, তো এটা আপনার সিজনালের আপনার ক্লিক টাইম বা ক্লিক ডে যাইতে বলেন না কেন, সেটা নিয়ে আমরা খুব আশাবাদী। তো দোয়া করে আপনাদের সবার জন্য যাতে আপনার এই বারো তারিখের ওই ক্লিক টাইমটাতে ক্লিকটাতে আপনারা খুব মানে কামিয়াব হন। আল্লাহ হাফেজ, এখানে রাখি, চাও চাও।